Hello my lovely family, good morning and welcome back to our new blog. তো আজকে একটা ভিডিও বানাচ্ছি, স্পেশাল ভিডিও। কিছুদিন আগেই আমি দুদিন আগে আমি সদর বাজার গিয়েছিলাম চাঁদনি চকে Delhi তে। তো সেখান থেকে আমি আমার মেয়ের বার্থডে উপলক্ষে বেশ কিছু রিটার্ন গিফট এবং স্কুলে দেওয়ার গিফট, দাঁড়া দাঁড়া একটুখানি পজ করো। Hello my lovely family, good morning and welcome back to our new blog. So আজকে একটা ভিডিও বানাচ্ছি, স্পেশাল ভিডিও। সেটা হলো আমি কিছুদিন আগে Delhi তে চাঁদনি চকের সদর বাজারে গিয়েছিলাম। তো ওখান থেকে আমি আমার মেয়ের বার্থডে উপলক্ষে কিছু রিটার্ন গিফট, কিছু গিফট এবং মেয়ের খেলনা, ছেলের খেলনা মানে ওর বেসিক্যালি কার, এইসব নানা রকম টয়েস নিয়ে এসেছি। তার সঙ্গে এনেছি অ্যাক্সেসরিজ। তো এইসব বিভিন্ন রকম জিনিস ওখানে পাওয়া যায়, খুব ভালো জিনিস পাওয়া যায়। সেই সবগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কী কী নিয়ে এসেছি। আর এনেছি ওখানে মশলা মার্কেট থেকে মশলা, আর খুব ভালো ভালো বড় বড় লম্বা চাল পাওয়া যাচ্ছিল, বাসমতি রাইস, সেই সব এনেছি। এই সমস্ত কিছু পাওয়া যায়। তো সবচাইতে যেটা প্রথমে দেখাচ্ছি খুব ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে এই এই রোবটটা। এটা দেখে প্রথমে রোবট মনে হচ্ছে, তাই তো? এটার মাথাটা এইভাবে জাস্ট এ করলাম, ভেতরে ঢুকে গেল এবং এর হাতগুলো পুরো ফোল্ডেবল। এবার এটা প্রথম দেখাতে আমরাও খুব কনফিউজ ছিলাম আসলে এই জিনিসটা কি। আসলে এটার মজার ব্যাপার হচ্ছে এটা একটা পেন। তো যখন দেখালাম আমরা খুব সারপ্রাইজ হলাম। এই হচ্ছে পেন, এই হচ্ছে পেন, এটা হচ্ছে এর পা, এই লাগিয়ে দিলাম ওর পেন, যেটা খুব ভালো লেগেছিল। তো এটা আমার হাজব্যান্ড দেখে বললো এটা আমি নিয়ে যাবোই আমার বোনের জন্য এবং মেয়ের জন্য। কে ব্যবহার করবে জানি না, তবে এটা শোপিস হিসেবে খুব ভালো রাখা যাবে, আর লোককে দেখলে কেউ বুঝতে পারবে না এটা আসলে কি। তো এটা এখানে রেখে দিলাম। এবার দেন হচ্ছে আমি আমার ছেলের গাড়িগুলো আগে দেখিয়ে দিই, কারণ ও এই গাড়িগুলোর দিকে ওর মন পড়ে আছে, ছটফট করছে এই গাড়িগুলো কখন নেবে। তো আমার পক্ষে খুব ডিফিকাল্ট ব্যাপার হচ্ছে এগুলোর ভিডিও বানানো, কারণ ও এখন জেগে রয়েছে, জাস্ট দেখেই হামলে পড়ছে যে এগুলো আমার গাড়ি, আমাকে এক্ষুনি সব দাও। এটা হচ্ছে একটা ট্রাক নিয়েছি। ও প্রচন্ড কার এবং বাস, ট্রাক, ডাম্পার সমস্ত কিছুতে পুরো পাগল। আমাদের এর পেছনে এটাকে এইভাবে লাগানো যায়। এই একটা এত বড় ট্রাক হচ্ছে রেড কালারের থার। তো আমরা তো এখন কিনতে পারবো না থার, সেই জন্য ছেলেকে কিনে দেওয়া হয়েছে থারটা। এই দুটো, আর একটা হচ্ছে এই বাসটা, এত সুন্দর এই বাসটা। যখনই এটা যাচ্ছে এমনিভাবে চাকাটা এটা ঝিকিমিকি ঝিকিমিকি করছে, মানে এটা মুভ করছে এখানের এই পিকচারগুলো। এইসব চুড়িগুলো ওখান থেকে নিয়ে এসেছি অনেকগুলো। এগুলো বেসিক্যালি আমি গিফট পারপাসে নিয়ে এসেছি, আমার মেয়ের অনেক বন্ধু আছে, তো মনে হয় কি কোথাও গেলে বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাই, তো সেই হিসাবে নিয়ে আসা। ডেভিল আইয়ের পুরো একগুচ্ছ ক্রিস্টাল ডেভিল I, ক্রিস্টালের পুরো ব্রেসলেটটা রয়েছে আর তার মাঝখানে রয়েছে একটি করে ডেভিল I. ওখানে ব্যাপারটা হচ্ছে সমস্ত কিছু কোয়ান্টিটিতে নিতে হবে, মানে এটা এক ডজন এক ডজন নিতে হবে। তো আমি এটা পুরো এক ডজন নিয়েছি। আমার বোন আর আমার মেয়ে একটি করে অলরেডি হাতে পরে নিয়েছে, আর দেখতে খুব কিউট, খুব পছন্দ হয়েছে। তো বলেছিল আমাকে ক্লিপ আনতে, দিদি আমার জন্য ক্লিপ আনিস তো, তো এই জন্য এতগুলো ক্লিপ এনেছি, দেখে দেখে বেছে বেছে পছন্দ করে, ওরও পছন্দ হয়েছে। ক্লিপগুলো খুব পছন্দ হলো। আর একটা ক্লিপ নিতে পারিনি, যেগুলো এখন উঠেছে খুব বড় বড় মাথায় দেওয়ার জন্য, সেই এই ছুরিটা নিয়েছি, ওটা আর নিতে পারিনি কারণ ওখানে মার্কেটটা এত বড়, প্রথমে তোমার কোনো জিনিস পছন্দ হলে সেখান থেকেই নিয়ে নিতে হবে, কারণ দ্বিতীয় সময় আর ওই জায়গাটা খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায় রেকগনাইজ করা। তো জাস্ট মানে ওই জায়গাটা থেকে একবার বেরিয়ে এসেছি, তো আর যেতে পারলাম না। তো এইটাই প্রথমে নিয়ে নিয়েছিলাম, পছন্দ হয়েছিল। এটা পুরো এক ডজনের একটা পাতা পেন্সিল, ওখানে পেন্সিলগুলোরও দাম কম, কিছুটা ছাড় পাওয়া যায়। এটা হচ্ছে আমার মেয়ের বার্থডেতে ম্যাডামদেরকে গিফট দিতে হবে, সেই জন্য ম্যাডামদেরকে দেওয়ার জন্য এই পেনগুলো নিয়েছি। আর এই সমস্ত পেন পেন্সিলগুলো এগুলো নেওয়া হয়েছে ওর বন্ধুদেরকে, স্কুলের ফ্রেন্ডদেরকে রিটার্ন গিফট দেওয়ার জন্য। ফর্টি স্টুডেন্ট রয়েছে, তো ওদেরকে সবার জন্য এরকম একটা করে পেন পেন্সিল নিয়েছি। মেয়ের বার্থডে গিফটের জন্য আমরা নিয়েছি, ওর বার্থডে তো বারবি খুব পছন্দ, তো সেই জন্য এই একটা বারবি নিয়েছি। এটা একটা নিয়েছি, এটা হচ্ছে ডল হাউস, এটা হচ্ছে ডল হাউস, এই একটা হাউস নিয়েছি। তো মেন ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে যে টয়গুলো পাওয়া যায় সেগুলোর যে প্রাইস আর এখানকার যে প্রাইস ফিফটি পার্সেন্ট হাফে ওখানে পাওয়া যায়। যদি ধরো এটার দাম এখানে তিনশো থেকে চারশো টাকা, তো আমরা ওখান থেকে নিয়ে এসেছি এটা দেড়শো টাকাতে, মানে ফিফটি পার্সেন্ট ওখানে কমে যায়। সেই জন্য একেবারে যখন যাই পুরো যা কিছু দেখতে পারি আমি চোখের সামনে সব নিয়ে নিই। আর এমনিতেই আমি Shopping করতে একটু বেশি ভালোবাসি। আমি নিয়ে এসেছি, এগুলোও সব নিয়ে এসেছি মেয়ে এবং মেয়ের বন্ধু যদি কেউ গিফট পারপাসে আমার সবসময় স্টকে রাখা থাকে, কারণ আমি বললাম আমি এখান থেকে জিনিস কিনি না, যেহেতু পছন্দও হয় না, তো এই কোয়ালিটি ওরা দিতে পারে না, যেগুলো দেয় সেগুলো আমার পোষায় না। সেই জন্য একেবারে যখন যাই আমি একটু বেশি করে জিনিস নিয়ে নিই। একেবারে পাঁচখানা বারবির সেট নিয়ে নিয়েছি। এটার মধ্যে শুধুমাত্র বারবির শুজ এ দেওয়া রয়েছে, বাদ বাকিগুলো খুব সুন্দর বড় বড় চুলওয়ালা বারবি, খুব কিউট কিউট দেখতে। আর এমনি বারবিগুলো আমার খুব ভালো লাগে, আমার তো মনে হয় আমি নিজেই খেলে নিই বারবিগুলো, প্রত্যেকটা হাত পা সবকিছু মুভেবল, হাত সমস্ত কিছু। আমার মেয়ের বার্থডে রিটার্ন গিফট হিসাবে নিয়ে নিয়েছি, খুব পছন্দ হলো দেখতে, তো দেখাচ্ছি খুলে। অনেক রকম কালারের ভেতরে রয়েছে, একরকম কালারে নিইনি, প্রত্যেকটা আলাদা আলাদা কালার। এই যে এগুলোর প্রত্যেকটার ভেতরে গ্লাস দেওয়া রয়েছে, খুব সুন্দর কিউট দেখতে না, আমার খুব পছন্দ হয়েছে। তো আমি সেই জন্য এগুলো মেয়ের বার্থডেতে রিটার্ন গিফটের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে নিয়েছি। এই তো এই যে প্রত্যেকটা আলাদা আলাদা কালার রয়েছে, এইরকম নিয়েছি পুরো এক বাক্স। এইখানে এইখানে একটা বাক্স পুরো ভর্তি রয়েছে এরকম বোতল। আজকের ভিডিও প্লিজ যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো বাই বাই করি। ওখানে ছেলে গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে অলরেডি, আর বেশি না কথা বলে বাই, সবাই ভালো থেকো।